সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কারিন জ্বীন দ্বারা যাদুতে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ। কারিন জ্বীন বলতে কি বোঝায়, সর্বপ্রথম আপনাদেরকে সেই বিষয়টি বুঝতে হবে। কারিন শব্দের অর্থ হচ্ছে সঙ্গী। প্রত্যেক মানুষের সাথেই শয়তান জিন লেগে থাকে। সঙ্গী হিসেবে যে জিনটি প্রত্যেকটা মানুষের সাথেই থাকে, যার নাম হচ্ছে কারিন জ্বীন। এই জিন সবসময় মানুষকে নজরদারি রাখে এবং ব্যক্তির অন্তরে খারাপ চিন্তা ঢুকিয়ে দিয়ে পাপ কাজ করতে উৎসাহিত করে থাকে। যেহেতু প্রত্যেকটা মানুষের সাথে কারিন জ্বীন অবস্থান করে থাকে, আপনার সাথে যে কারিন জিনটি আছে, আপনি সেই কারিন জিনের মাধ্যমে কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিনা, কারিন জ্বীন আপনার কোনো ক্ষতি করছে কিনা আপনি কি করে বুঝবেন? আপনার সাথে যে কারিন জিনটি আছে, সেই কারিন জিনটি যদি জাদুকর লেভেলের হয়, তাহলে দেখা যায় কারিন জ্বীন জাদুর মাধ্যমে আপনাকে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। এই পর্যায়ে কারিন জ্বীন দ্বারা জাদুতে আক্রান্ত হওয়ার লক্ষণগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমি গবেষণা করে দেখেছি কারিন জ্বীন দ্বারা জাদুতে আক্রান্ত হওয়ার 12টি লক্ষণ আমি খুঁজে পেয়েছি। যখনই এই 12টি লক্ষণ অথবা তার কিছু লক্ষণ কোনো ব্যক্তির মাঝে পাওয়া যাবে, তখন আপনাকে বুঝতে হবে আপনার সাথে যে কারিন জিনটি রয়েছে সেই জিনটি আপনাকে বিভ্রান্ত করছে, আপনাকে ক্ষতি করছে, বিভিন্ন দিক থেকে আপনার সমস্যার সৃষ্টি করছে। তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনার সাথে যে কারিন জিনটি আছে সেই কারিন জিনটি আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করছে? আমি যে লক্ষণগুলো উপস্থাপন করব সেই লক্ষণগুলো যখনই দেখা যাবে তখনই আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে অবশ্যই আপনাকে আপনার সঙ্গী কারিন জিনটি আপনাকে বিভ্রান্ত করছে। কারিন জ্বীন দ্বারা জাদুতে আক্রান্ত হওয়ার এক নম্বর লক্ষণ হচ্ছে কোনো কারণ ছাড়াই মন খারাপ হওয়া, হতাশ, কান্না আসা। যদি কোনো কারিন জিনের মাধ্যমে মানুষ অত্যধিক পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে দেখা যাবে ওই ব্যক্তির প্রচুর পরিমাণে মন খারাপ থাকবে, হতাশায় তিনি হাবুডুবু খাবেন এবং প্রচুর পরিমাণে তার কান্না আসার সম্ভাবনা রয়েছে। যে কান্না তার আসছে, এই কান্না আসার কোনো কারণ তিনি খুঁজে পাবেন না। কেউ যদি তাকে জিজ্ঞেস করে তুমি কেন কান্না করছো, সে কিছুই বলতে পারবে না। 2 নম্বর লক্ষণ হচ্ছে ক্রমাগত মাথা ব্যথা থাকা, শরীর দুর্বল লাগা। 3 নম্বর লক্ষণ হচ্ছে অলসতা এবং কাজ করার প্রতি অনীহা। তার শরীরে এতটাই প্রচুর পরিমাণে অলসতা কাজ করবে এবং যে কোনো কাজের প্রতি অনীহা সৃষ্টি হবে, কোনো কাজই তার করতে ইচ্ছে হবে না।
4 নম্বর লক্ষণ হচ্ছে ক্ষুধা হ্রাস, উল্লেখযোগ্য ওজন কমে যাওয়া। দেখা যাবে যত দিন যাবে কারিন জিনের মাধ্যমে জাদুতে আক্রান্ত হওয়ার কারণে দিন দিন তার ক্ষুধা হ্রাস পাবে এবং উল্লেখযোগ্যভাবে তার ওজন কমে যাবে। তার শারীরিক ওজন কমে যাওয়ার ক্ষেত্রে তেমন কোনো কিছু ডক্টর খুঁজে পাবে না। 5 নম্বর লক্ষণ হচ্ছে ঘুমের সময় ঘন ঘন দুঃস্বপ্ন এবং বিরক্তিকর স্বপ্নের সাথে ঘুমের ব্যাঘাত ঘটা। সে যখন ঘুমাবে ঘুমের মাঝে অতিরিক্ত পরিমাণে দুঃস্বপ্ন দেখবে এবং যে সকল দুঃস্বপ্নের কারণে তার ঘুমের মাঝেও ব্যাপক পরিবর্তন ঘটবে। কারিন জ্বীন দ্বারা জাদুতে আক্রান্ত হওয়ার 6 নম্বর লক্ষণ হচ্ছে হতাশায় নিমজ্জিত হয়ে কখনো কখনো মৃত্যু কামনা করা। যে ব্যক্তিকে কারিন জিন জাদুর মাধ্যমে প্রভাবিত করবে সেই ব্যক্তি হতাশায় নিমজ্জিত হয়ে কখনো কখনো মৃত্যু কামনা করে থাকবে। কারিন জিনের মাধ্যমে যদি কোনো মহিলা জাদুতে আক্রান্ত হয় সেক্ষেত্রে দেখা যাবে তিনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তার মাসিক চক্রের সময় রক্তপাত সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দেখা যায় ওই কারিন জিনদের জাদুর কারণে অনেক সময় তাদের গর্ভপাত হয়ে যায়। কারিন জিনের মাধ্যমে জাদুতে আক্রান্ত হওয়ার আরো একটি লক্ষণ হচ্ছে যদি সেই ব্যক্তি কোনো কারিন জিনের মাধ্যমে জাদুতে আক্রান্ত হন আর তিনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে তিনি যৌন দুর্বলতায় ভুগবেন, কারণ কারিন জিন তাকে এমনভাবে জাদু করেছে যৌন ক্ষেত্রেও তার প্রতিবন্ধকতা সৃষ্টি করার মাধ্যমে স্বামী স্ত্রীর মাঝে বিভেদ কিভাবে সৃষ্টি করা যায় কারিন জিন সবসময় এ কাজটি করে থাকে। কারিন জিনের মাধ্যমে জাদুতে আক্রান্ত হওয়ার শক্তিশালী আরো একটি লক্ষণ হচ্ছে একাকিত্বের প্রবণতা এবং লোকদের থেকে বিচ্ছিন্নতা, নার্ভাসনেস হওয়া। কারিন জিন যখন কোনো মানুষকে জাদুর মাধ্যমে প্রভাবিত করবে, আপনার সাথে যেই কারিন জিনটি রয়েছে সেই জিনটি যদি আপনাকে জাদু করে থাকে সেই ক্ষেত্রে দেখা যাবে কারিন জিনের মাধ্যমে জাদুতে আক্রান্ত ব্যক্তির একাকিত্ব থাকার প্রবণতা বেড়ে যাবে, মানুষদের কাছ থেকে বিচ্ছিন্ন থাকতে পছন্দ করবে এবং সবসময় নার্ভাসনেস কাজ করবে। 9 নম্বর লক্ষণ হচ্ছে শরীরের বিভিন্ন স্থানে যেমন উরুতে নীল দাগের চিহ্ন দেখা যাবে। 10 নম্বর লক্ষণ হচ্ছে বাম দিকে, বিশেষ করে বাম বাহুতে তীব্র ব্যথা সে অনুভব করে থাকবে। কারিন জিন দ্বারা জাদুতে আক্রান্ত হওয়ার 11 নম্বর লক্ষণ হচ্ছে ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে দূরে থাকা, নামাজ হোক বা কোরআন তেলাওয়াত সবকিছু থেকে গাফেল হয়ে যাওয়া। আপনার সাথে যেই কারিন জিনটি রয়েছে সেই কারিন জিনটি যদি জাদুর মাধ্যমে আপনাকে প্রভাবিত করে থাকে, কারিন জিনের জাদুতে আপনি যদি আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে দূরে থাকবেন, নামাজ হোক বা কোরআন তেলাওয়াত সবকিছু থেকে গাফেল হয়ে যাবে। 12 নম্বর লক্ষণ হচ্ছে মনস্তাত্ত্বিক বা মানসিক ব্যাধি তাকে গ্রাস করবে। যখন কোনো ব্যক্তি কারিন জিনের মাধ্যমে জাদুতে আক্রান্ত হবে তখন দেখা যায় সে মানসিক বিভিন্ন চাপে সে থাকবে, মানসিক বিভিন্ন রোগ ব্যাধিতে সে জড়িয়ে পড়বে এবং কারিন জিনের জাদুর পাওয়ার যদি সিরিয়াস পর্যায়ে পৌঁছে যায়, অনেক সময় দেখা যায় কারিন জিনের জাদুতে আক্রান্ত হওয়ার কারণেও অনেক রোগী পাগলে পরিণত হয়ে যায়। আমি আপনাদের মাঝে কারিন জ্বীন দ্বারা জাদুতে আক্রান্ত হওয়ার সর্বমোট যে 12টি লক্ষণ উল্লেখ করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রত্যেকটা মানুষের সাথেই কারিন জিন রয়েছে। অনেক সময় দেখা যায় আমরা বুঝি না আমার সাথে যে কারিন জিনটি রয়েছে, সঙ্গী হিসেবে যে জিনটি আমার সাথে রয়েছে, সেই জিনটি আমাকে কোনোভাবে প্রভাবিত করছে কিনা, সেই জিন আমাকে জাদুর মাধ্যমে কোনো ক্ষতি করছে কিনা। যখন আপনি বুঝতে পারবেন আপনার সাথে যে কারিন জিনটি রয়েছে, এই কারিন জিনটি জাদুর মাধ্যমে আপনার বিভিন্ন দিক থেকে ক্ষতি সাধন করছে, তখন আপনার উচিত হবে কারিন জিনের মাধ্যমে যদি কোনো মানুষ জাদুতে আক্রান্ত হয় তখন কিভাবে চিকিৎসা নিতে হয়, কারিন জিনের মাধ্যমে জাদুতে আক্রান্ত রোগীদেরকে কিভাবে চিকিৎসা দিতে হয়, একজন অভিজ্ঞ মুদাব্বিরের কাছে যখন আপনি যাবেন তিনি বুঝতে পারবেন যে এ জাতীয় জাদুতে আক্রান্ত হলে রোগীকে কিভাবে চিকিৎসা দিতে হয়। আর যদি আপনি এই বিষয়টাকে ছোটখাটো বিষয় মনে করে বসে থাকেন, একটা সময় দেখা যাবে মারাত্মক পর্যায়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি, আমি আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে ইতিমধ্যে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সবসময় আমার পাশেই থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।